হ্যালো গাইস, আজকে আপনাদের বলতে চলেছি এমন একটি ঘটনা যেটি ঘটে গেল আমাদের নদিয়া জেলার নবদ্বীপ টোলে। দেখুন সেই ভিডিওটা, এটি আশ্চর্যজনক ঘটনা, কেউ মিস করবে না, দেখুন।
বালে বাল ভিডিও করে আমার বাল ছেড়ে গেছে।
আর ভাড়া ধর ভাড়া বাল ছেড়ে গেছে।
হ্যাঁ, আমার বাল ছেড়ে যাবে।
আমি বড় ভাইরাল করবো নবদ্বীপ ব্রিজ।
হ্যাঁ, করে কি আমার বাল ছেড়ে গেছে।
এক টাকা দু টাকার কয়েন নিচ্ছে, আপনার বাল ছেড়ে যাবে, আপনি দেখেন।
হ্যাঁ, যা।
প্রতিদিনই প্রতিদিন। হ্যাঁ,
কোথায় চলছে না?
কোথায়
কোথায় কোথায় চলে না পয়সা?
তোমার তোমার কথা মতো, তোমার কথা মতো
হ্যাঁ, কথা কথা মতো আমাদের এক টাকা দু টাকা চলবে।
কোন পয়সা চলে না কোথায়?
টাকা
আপনি বলেন, আপনি এখানে আপনি ভিডিও হচ্ছে, আপনি বলেন আপনাদের নবদ্বীপ টোল, নবদ্বীপ টোলে এক টাকার কয়েন চলে না, দু টাকার কয়েন চলে না?
হ্যাঁ, আমি বলছি তো। হ্যাঁ, ভিডিও কেন যাবো তাই করো, আমার দেখা দরকার নেই। হ্যাঁ, চলে না, আমাদের এখানে নেওয়া হয় না গাড়ি না।
না, আমি এক টাকার কয়েন দিচ্ছি, আপনি বলে দিন কোথায় চলে না এক টাকার কয়েন?
না, ঠিক আছে, ভিডিও অন্য জায়গায় দেখো, গাড়ি সাইড করো, গাড়ি সাইড করে নিয়ে আসো।
আবার ভিডিওর কি আছে? কোথায়? না, গাড়ি সাইড হবে না, গাড়ি সাইড হবে না।
হ্যাঁ, কেন?
আমি এক টাকার কয়েনই দেবো, আপনাকে নিতে হবে এক টাকার কয়েন।
হ্যাঁ, না দেবো না। আমি কেন আমি এটাই আমি বেশি কথা বলবেন না।
আপনি অবশ্যই আপনার চুরি হয়ে যাচ্ছেন কেন? আমি বলছি তো আপনাকে এক টাকা দু টাকার কয়েন দেবো।
আমি
আবার কথা বলা কেন? আঙুলটা দেখাচ্ছেন কেন আপনি?
আমি এই টাকাটা কথা আসতে বলেন, কথা আসতে বলেন।
আপনি আঙুল দেখিয়ে কথা বলছেন কেন? আপনি আস্তে কথা বলেন, আপনি আঙুল নামান, আপনি আঙুল নামান।
এই এই টাকাটা যদি কোনো গাড়িওয়ালা নেয় তাহলে আমি দেবো।
না, গাড়ি ভাড়া কোনো কিছু নেই, আমরা নেই, আমাদের আপনারা দিচ্ছেন, আপনারা দিয়েছেন আমাদের, আপনারা আমাদের দিয়েছেন, আপনারা আমাদের দিচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট।
যদি এটা কোনো গাড়িওয়ালা নেয় তাহলে আমি দেবো। হ্যাঁ, ভুল সাইড সাইড করে
না, গাড়ি সাইড হবে না, গাড়ি এখানে দাঁড়াবে, আপনি পুলিশ রাখুন, আমার গাড়ি এখানে থাকবে, আপনি যাবেন না।
থাক এখানে, থাক তো, আপনি পুলিশ রাখেন।
আবার আপনি, আমি আমি আপনাকে বলছি, এক টাকার কয়েন নেবেন আপনি?
ঠিক আছে,
এক টাকার এক টাকার কয়েন নেবেন কি নেবেন না? এক টাকা দু টাকা, দেখুন কয়েক দেখি ক টাকার কয়েন দিয়েছো তুমি।
তুমি আর করে দাও না, আর করে দাও তুমি।
দেখুন দুটো দু টাকার কয়েন, এক টাকার কয়েন নেবে না।
হুমকি অন্য জায়গায় জায়গায়।
দেখুন নবদ্বীপ গৌরাঙ্গ সত্যি ব্রিজে বলছে এক টাকার কয়েন দু টাকার কয়েন নেবো না।
হ্যাঁ, ও ও ভিখারিও নেয় না, ভিখারিও নেয় না।
আবার ভিখারি, আপনি আমাকে দেবেন, অবশ্যই আপনি আমাকে দেবেন।
চলেন আমাদের দুই বস্তা চলেন দেবেন।
আপনি টোলে টোল দিচ্ছি, আপনি কেন নেবেন না?
এটা যদি কোনো, আমি বলি, এটা যদি কোনো গাড়িওয়ালা নেয়, আমি এটা নিয়ে কোনো গাড়িওয়ালাকে দেবো, সে যদি নেয় তাহলে আমি নেবো।
আমি আপনি হ্যাঁ বলুন, হ্যাঁ অবশ্যই দেবেন। কেন নেবে না? আপনাকে সরকার বলছে যে এক টাকার কয়েন দু টাকার কয়েন চলছে না, আপনাকে সরকার বলছে চলে না।
আমি এত নেই না, আমি এত নেই। আবার এটা যদি কেউ নেয় তাহলে আমি নেবো।
আমি আপনাকে বলি, আপনাকে কি কেউ বলেছে?
আর প্রতি।
আপনাকে কেউ বলেছে চলে না? শুনুন, আপনি আমাকে এখানে আমি ডেলি, আপনি কালকেও দিয়েছে এখানে এক টাকার কয়েন, আমি দিয়েছি এক টাকার কয়েন কালকে যাওয়ার পথে, অবশ্যই কালকে যাওয়ার পথে দিয়েছে আপনাদেরই।
দিচ্ছেন, হ্যাঁ দিয়েছেন তো, ওই আপনার এলাকার মানুষই দেবে,
আমার মতন মানুষ দেবে, আপনি আমাকে দেবেন, আপনি আমাকে দেবেন।
ঠিক আছে? না না, কোনো গাড়ি ভাড়া নেয় না,
না নেবেন এখন, আপনি আমাকে দেবেন। আমি যখন নেবো না আপনি আমাকে বলবেন কেন নেবে না?
না দিলে আমি কি করবো?
না নিলে কি করবো? মানে কোন লোক নেবেন? আপনি গাড়ি দাঁড় করাবেন তাকে, অবশ্যই নেবে।
গাড়ি ভাড়া নেবে না,
সরকার কি বলেছে যে এক টাকা দু টাকার কয়েন অচল?
এখানে এই করতে এসছে।
আবার এই করে কি আছে? আবার খিস্তি মারছেন?
হ্যাঁ, তো কি করবে, কি করবে মানে
আবার কি করবো মানে? আবার কি করবো মানে? আপনি কেন নেবেন না পয়সা? আপনি কেন পয়সা নেবেন না?
ভিডিও করে
তা ভিডিও করবে না? ফালতু লোক কোথাকার, এক টাকার কয়েন না।
আমি আমি ফালতু না, ভিখারিও নেয় না।
আপনি ফালতু না কি আপনি? এই তো আপনি ভিখারি, তো জন্য নিলেন আপনি।
ভিডিও করলে রাজা কি কোন বেলা ভিডিও কি আছে?
আবার ভিডিও করে রাজা, ধর ভাড়া, ধর বাল, আর ভাড়া, ধর ভাড়া, বাল ছেড়ে গেছে।
বালের বাল ভিডিও করে আমার বাল ছেড়ে গেছে। হ্যাঁ, আমার বাল ছেড়ে যাবে।
আমি বড় ভাইরাল করবো নবদ্বীপ ব্রিজ।
হ্যাঁ, করে কি আমার বাল ছেড়ে গেছে।
এক টাকা দু টাকার কয়েন নিচ্ছে, আপনার বাল ছেড়ে যাবে, আপনি দেখে নেবেন।
হ্যাঁ, যাক, আমার বাল ছেড়ে গেছে, যাক।
ফালতু লোক কোথাকার, বাড়ার বারবার ভিখারি, ভিখারি আর বড় কথা বলে বাড়া, ফালতু চোদা লোক আমার।
ভিখারি।
আবার ভিখারি, তুই ভিখারি বোকা চোদা আমার, ভিখারি চোদার লোক।